বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই জয়েন হয়ে যান আপনারা, যারা দেখবেন লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন। আমি জানি না সবাইকে পাবো কিনা, তবে তারপর চলে আসছি আমি লাইভে। আজকে ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দিয়ে দেবো, সেজন্য আমি লাইভে চলে আসছি। আর শুরুতে আমাদের বেসিক ইনফরমেশন দিয়ে দিচ্ছি, all over Bangladesh cash home delivery হবে। চিটাগাংয়ে ডেলিভারি আশি টাকা, চিটাগাং বাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। চিটাগাং বাই যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। আর আমি এখন দেখানো শুরু করে দিচ্ছি, যারা জয়েন হবার তারা আস্তে আস্তে করে জয়েন হবেন। ওকে, আমি এখনো আমার কাছে হাতে আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টার মধ্যে আমি লাইভটা শেষ করবো আর কি। আমি এখন একটা একটা করে দেখানো শুরু করতেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ডিসকাউন্টে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে একটা ড্রেস হবে। এটা অল ওভার বডিতে সিকোয়েন্স করা এবং সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, এক্স্যাক্টলি যেরকম দেখাচ্ছে ওরকমই। দেখেন, এটা হচ্ছে আপনার, আমি ল্যাপটা একটু শেয়ার করে দিই আগে, আমার মোবাইলটা দাও।
এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর একটা ড্রেস। এটা অর্গানজার মধ্যে হবে, অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজার মধ্যে এই ড্রেসটা হবে। দেখেন এখানে এটা হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে ফুল বডিতে এরকম কাজ থাকবে এবং এখানে নিচে দেখেন অনেক সুন্দর কাজ, এখানে গর্জিয়াস করে কাজটা করা আছে। এই দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা আছে এবং সিকোয়েন্স করা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে, হাতার মধ্যে এরকম করে সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স করা। ব্যাক পার্টটা প্লেন যাবে, ব্যাক পার্টটা দেখাও, ব্যাক পার্টটা প্লেন যাবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এক কালারের মধ্যে প্লেন যাবে। ফ্রন্ট করো, এখন ইনারের কাপড়টা দেখাও। এটা হচ্ছে ইনারের কাপড়, এখানে অ্যাডজাস্ট করা আছে, আছে অ্যাডজাস্ট করা নাই। এটা হচ্ছে ইনারের কাপড়,
পঁয়ত্রিশ টাকার পাবেন।
এটা প্যান্টের কাপড় কই? এটা হচ্ছে আপনার,
এরকম এগুলা তো এরকম দিছে না, এগুলো তো আস্তর কাপড় নেই, ও লালটাতে
আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়। এদিকে দাও,
কি লাগবে একটু দেখেন।
কি লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখেন, অল ওভার ওড়নাতে কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন এখানে অনেক বেশি সুন্দর একটা ওড়না, অনেক বড়, এটাও অর্গানজার মধ্যে হবে। একটা থেকে একটা সুন্দর হবে, যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিন, বস করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বুক বুক পোর্শনটা দেখেন, বুক পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। যেহেতু অনেকদিন পর আমি লাইভ আসছি, হয়তো সবাইকে পাবো না। এটা দেখেন, এটা হচ্ছে বুক পোর্শনটা, এটা হচ্ছে সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এখানে অনেক গর্জিয়াস হবে ড্রেসটা। এটা দেখেন এখানে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা। আজকে অনেকদিন পর লাইভে আসার কারণে সবাইকে হয়তো পাবো না, পরে সবাই জয়েন হবে, বাট এই মুহূর্তে পাচ্ছি না, কারণ আমি সংক্ষিপ্ত একটা লাইভ নিয়ে চলে আসছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসের দামান পাটটা, এটা হচ্ছে দামান পাটটা, দামান পাটের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা হবে, হাতাটা অনেক বেশি সুন্দর, এটা ফুল হাতা হবে, হাতায় এভাবে কাজ করা আছে। একটা থেকে একটা সুন্দর, যাদের পছন্দ হয় আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়, প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। এটা এটার সাথে কেন এরকম হলো?
এটা সেম আপনাদের লাগতেছে না।
না না, এটা প্যান্টের কাপড়, ইনারের কাপড়। এটা দাও, এটা কিছু একটা হয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই ওড়নাটা হবে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে ওড়নাটা হবে। আর এখানে দেখেন অনেক বেশি সুন্দর। যাদের যাদের পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। এটা কোনো একটা কাপড়ের সাথে যুক্ত করে ফেলছে না। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা হচ্ছে দেখেন, এটাও একই একই ডিজাইনের, কালারগুলো হবে তিনটা কালার আছে লাস্ট, তিন পিস আছে লাস্ট, তিনজনকে দেওয়া যাবে। যারা আগে অর্ডার করবে তারা আগে পাবে, যারা আগে যারা আগে অর্ডার করবে তারাই পাবে। এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা দেখেন বুক পোর্শনটা দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, অল ওভার বডিতে সিকোয়েন্স করা, নিচে দামান পোর্শনটাতে এভাবে করে কাজ করা প্লাস সিকোয়েন্স করা। দেখেন অনেক গর্জিয়াস একটা ড্রেস, যাদের লাগবে তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো হচ্ছে তিন পিস আছে, তিনজন আপুকে দিতে পারবো, যারা আগে অর্ডার করবে তারাই পাবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতাটা ফুল হাতা হবে। ওকে, ব্যাক সাইডটা এক কালার হবে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড় এখানে দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে কাপড়, অনেক বেশি সুন্দর। যাদের পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। All over Bangladesh cash home delivery হবে। চিটাগংয়ে ডেলিভারি চার্জ আশি টাকা, চবাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। চিটাগং যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবে, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। এটা দেখে ওড়নাটা হচ্ছে, ওড়নাটা এরকম হবে, ওড়নাটা একদম ফুল ওড়নাতে কাজ করা হবে। এটা হচ্ছে কালার। এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এখন, এগুলো তিন পিস তিনজনকে দেওয়া যাবে। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই অবশ্যই পাবেন। হ্যাঁ, আর যারা দেরিতে অর্ডার করবে হয়তো নাও দিতে পারি, সেজন্য আপনারা অর্ডারটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করবেন যাতে আপনাদেরকে দিতে পারি। এই তিন পিস আছে, তিনজন আপুকে দিতে পারবো। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। ওকে, এখন আরেকটা ডিজাইন যাচ্ছি আমি। না, এগুলো আঠাশশো টাকা তোমার প্রাইস। দেখো, এগুলো আজকে ডিসকাউন্টে দিব আপুরা। এটা হচ্ছে আঠাশশো টাকা, এগুলোর প্রাইস দেওয়া আছে, হ্যাঁ, প্রিভিয়াস প্রাইস। এখন আমি এগুলো আপনাদেরকে অনেক কমে দিব। এটা দেখে, এটা হচ্ছে আরেকটা একদম একদম লস প্রাইসে দিব, কারণ এগুলো হচ্ছে এক পিস এক পিস করে আছে, সেজন্য আপনাদেরকে আমি কম প্রাইসে দিয়ে দেবো। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুক পোর্শনটা দেখো, তুলে দেখো। হ্যাঁ, এটা হচ্ছে বুক পোর্শনটা এরকম করে কাজ করা, দেখেন এরকম করে সিকোয়েন্স করা প্লাস বুক পোর্শনটাতে কাজ করা, অল ওভার বডিতে এরকম জরি সুতার কাজ প্লাস সেম সুতার কাজ করা। আর এখানে দেখেন অনেক সিকোয়েন্স করা। আর দামান পোর্শনটা দেখেন, দামান পোর্শনটা হবে এরকম। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে এটা দেখেন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হাতাটা ফুল হাতা হবে এবং হাতার মধ্যে এরকম সিকোয়েন্স করা কাজ করা, অনেক বেশি সুন্দর। আর ব্যাকপার্টটা প্লেন যাবে, দেখেন ব্যাকপার্টটা প্লেন যাবে। যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করে আছে, হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টে কাপড় প্লাস ইনারের কাপড়। ওনারা দেখাও, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা একদম ফুল ওড়নার অর্গানজার মধ্যে হবে এবং ওড়নার মধ্যে এভাবে করে কাজ করা প্লাস এভাবে কাট ওয়ার্ক করা আছে। অনেক বেশি সুন্দর, যাদের পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন কনফার্ম করবেন। All over Bangladesh cash home delivery হবে। চিটাগংয়ের ডেলিভারি চার্জ আশি টাকা, চিটাগং বাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, চিটাগং বাই যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবে, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। এখন যেটা দেখাচ্ছি, এটা এটা একটা কালার আছে তো, এটা একটা কালার, এটা দেখা যাবে। এটা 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 নিচে নিচে এটা আর একটা কালার আছে, এটা আমি দেখাচ্ছি বাঙ্গি কালার, এটা আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে ওইটার আর একটা কালার, এটা দেখা যাবে। তারপর ওটা ওই ডিজাইনটা দেখা যাবে। এটা দেখে এগুলো সবই একই প্রাইসের মধ্যে যাবে, সেজন্য যেগুলো এগুলো তো প্রাইস আরো বেশি, বাট আমি এগুলো একদম কমে দিব। আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এগুলো এক পিস করে করে আসছে, আমি দ্বিতীয় পিস কাউকে দিতে পারবো না, সেজন্য এগুলো আপনারা দ্রুত অর্ডার করবেন। যারাই দেখবেন লাইভটা দ্রুত একটু শেয়ার করে দেন, যারা দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার যারা পরিচিত আপুরা আছে, যারা সবসময় লাইভে জয়েন হয়, আজকে অনেকদিন পর আমি কোরবানিদের পরে লাইভে আসছি, হয়তো বা সেজন্য আমি পাচ্ছি না। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দেন, তাদের কাছে যেন পৌঁছে যায়, তারা যেন লাইভটা লাইভটাতে জয়েন হতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই বুক পোর্শনটা দেখেন, এরকম করে গর্জিয়াস করে বুক পোর্শনে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, এবং এখানে দেখেন ফুল বডিতে কাজ করা প্লাস সিকোয়েন্স করা। আর এখানে দেখেন ডাউন পোর্শনটা কাট ওয়ার্ক করা আছে, অনেক গর্জিয়াস করে কাজটা করা আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা হাতা হবে, দেখেন হাতাটা ফুল হাতা হবে, হাতার মধ্যে এভাবে কাজ করা আছে। ওকে, এখন আমি এটার এটা দেখাচ্ছি আপনার এই ইনার এবং সালোয়ার কাপড়টা দেখাচ্ছি, ইনার এবং সালোয়ার কাপড় আমি দেখাচ্ছি। ওকে, আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা হচ্ছে এরকম, ওড়নাটা অনেক সুন্দর হবে, কাটওয়ার্ক করা আছে ওড়নাতে, এভাবে করে কাটওয়ার্ক করা আমি দেখাচ্ছি। এ দেখেন এভাবে করে কাটওয়ার্ক করা আছে, প্লাস এখানে ফুল ওড়নাতে কাজ করা আছে। এগুলো অর্গানজার মধ্যে হবে, এগুলো একটা থেকে একটা সুন্দর হবে। যাদের যাদের পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবে, যেহেতু এক পিস করে করে আছে, আমার অনেক সবগুলো শেষ, এক পিস করে করে আছে, সেজন্য এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। ওকে, এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে বুক পোর্শনটা দেখেন, বুক পোর্শন এভাবে করে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, এখানে এখানেও মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে, অনেক গর্জিয়াস কাজটা দেখেন, ফুল বডিতে এভাবে কাজ করা, ফুল বডিতে এভাবে কাজ করা। এবং দামান পোর্শনটা আমি দেখাই, এই দেখেন দামান পোর্শনটা অনেক সুন্দর করে কাজটা করা আছে। দেখেন দামান পোর্শনটা আমি দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। ব্যাক পার্টটা প্লেন যাবে আর হাতাটা ফুল হাতা হবে, দেখেন হাতাটা ফুল হাতা হবে, হাতার মধ্যে এভাবে করে কাজ করা আছে, দেখেন এভাবে করে সুন্দর করে হাতার মধ্যেও কাজ করা আছে। এখন আমি প্যান্টে কাপড় ইনারের কাপড়টা দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টে কাপড় প্লাস ইনারের কাপড়, অনেক সুন্দর একটা প্যান্টে কাপড় প্লাস ইনারের কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা হবে এরকম, ফুল ওড়নাটা হবে এরকম, অনেক গর্জিয়াস। এবং এখানে দেখেন, এখানে এভাবে করে ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ারগুলো দেখেন অনেক বেশি সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর একটা অনেকগুলো ফ্লাওয়ার করা আছে এটাতে। আর এখানে র্যাফেল করা আছে দেখেন, পাশ দিয়ে এরকম এরকম করে র্যাফেল করা আছে, চারপাশে এভাবে করে র্যাফেল করা আছে। অনেক সুন্দর একটা ওড়না, যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। মশফিকা মান্নাত, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে অনেকদিন লাইভ আছি সেজন্য সবাইকে পাচ্ছি না। হ্যাঁ, এটা হচ্ছে কথা। আপনারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করতে যেন সবার কাছে যেন চলে যায়। যেহেতু আমি আধা ঘন্টার জন্য লাইভে আসছি, সবসময় আসতেও পারতেছি না অনেক ঝামেলার কারণে। তারপর ট্রাই করতেছি আসার জন্য মাঝে মাঝে মধ্যে হলেও। অনেকদিন পর, হ্যাঁ আপু অনেকদিন পর, ঈদের কোরবানিদের পর অনেকদিন পরে আসছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই বুক পোর্শনটা দেখেন ড্রেসের, এটা হচ্ছে বুক পোর্শনটা অনেক সুন্দর কাজ করা এবং অল ওভার বডিতে কাজ করা, অনেক সুন্দর সিকোয়েন্স করা আছে। দেখেন এখানে দামন পোর্শনটা দেখেন অনেক গর্জিয়াস, দামন পোর্শনটা অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ফুল হাতা হবে, ফুল হাতা হবে। Nice collection, thank you so much আপু, অনেক দিন পর। হ্যাঁ আপু লাইভটা শেয়ার করেন প্লিজ, মশফিকা মান্নাত লাইভটা শেয়ার করেন।
আচ্ছা।
এই তো আছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাপড়টা, হুম লাইভ করে দিই। হুম আচ্ছা আচ্ছা বই না
দেরি দেখে করলো না।
যে কালারগুলো দেখা দাম না। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়, অনেক সুন্দর। আর ওনাটা দেখাও, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে কালারটা। ওগুলো এখন দেখায় না, থাক এগুলো কালকে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে এটার কালার, অনেক বেশি সুন্দর। যাদের যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আপু আমি অলওয়েজ শেয়ার করি, বাট আমার আইডি হেয়ার ব্লক খাইছি তাই শেয়ার করতে পারছি না। ওকে আপু, কালকে ইনশাল্লাহ। আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি, যারাই দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন। এখন আমি লাইভটা শেষ করতেছি। ওকে, আল্লাহ হাফেজ।